নিষিদ্ধ, বিচারের মুখোমুখি, প্রতীক বাতিল, তবুও কি ছদ্মবেশে ফিরছে আওয়ামী লীগ? আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন এক ধোঁয়াশা। আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ ও বিচারের মুখোমুখি আওয়ামী লীগ, যাদের প্রতীক বাতিল এবং অনেক শীর্ষ নেতা বিদেশে বা কারাগারে, তাদের নির্বাচনে অংশগ্রহণের গুঞ্জন এখন প্রধান আলোচনার বিষয়। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা হারানোর পরও আওয়ামী লীগ মাঠ ছাড়েনি। দলটির হাতে রয়েছে বিপুল পরিমাণ লুটপাট করা অর্থ, দীর্ঘদিনের প্রশাসনিক নেটওয়ার্ক এবং অভ্যন্তরীণ রাজনৈতিক কৌশল। এই শক্তিগুলো ব্যবহার করেই হয়তো তারা ফিরছে নতুন নাম, নতুন প্রতীক, নতুন মুখের ছদ্মবেশে, কিন্তু ভেতরে সেই পুরনো আওয়ামী লীগ। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে যেভাবে তারা পরোক্ষভাবে প্রভাব রেখেছিল, এবারও সেই রকম কৌশল নেওয়া হতে পারে বলে অনেকে আশঙ্কা করছেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি উঠেছে, ঢাকাসহ কয়েকটি শহরে নির্দিষ্ট প্রার্থীকে গোপনে অর্থায়ন, প্রচারণা পরিকল্পনা এবং কেন্দ্র নিয়ন্ত্রণের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এসব প্রার্থীর অতীতে আওয়ামী লীগের শাখা সংগঠনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সম্প্রতি প্রশিক্ষণ অভিযানের সাথে জড়িত থাকার অভিযোগে এক সেনা কর্মকর্তার গ্রেফতার বিষয়টিকে আরও রহস্যময় করে তুলেছে। নির্বাচন কমিশন জানিয়েছে, কোনো দল স্বেচ্ছায় বিলুপ্ত হলে তার প্রতীক কমিশনের কাছে থেকে যায় এবং দলটি পুরোপুরি নিষিদ্ধ না হলে প্রার্থিতা রোধ করার সুযোগ কম। এ বক্তব্য অনেকের কাছে ইঙ্গিত দিচ্ছে যে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের জন্য আইনি ফাঁকফোকর এখনও খোলা। অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টার গোপন বৈঠকের খবর রাজনৈতিক মহলে তুমুল আলোড়ন তুলেছে। সমালোচকরা বলছেন, বৈঠকের উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর পরিকল্পনা। এই খবর প্রকাশের পরই দেশের বিভিন্ন স্থানে আওয়ামী সমর্থকদের মিছিল, মানববন্ধন ও সমাবেশ শুরু হয়। তাদের প্রধান দাবি, শেখ হাসিনা ছাড়া নির্বাচন মানি না, মানব না। ঢাকা থেকে খুলনা, চট্টগ্রাম, বরিশাল, গোপালগঞ্জ পর্যন্ত এই স্লোগান ছড়িয়ে পড়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরও সম্প্রতি বলেছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না। তার এই বক্তব্য নতুন রাজনৈতিক জোটের সম্ভাবনা বা ক্ষমতার সমীকরণে পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। তবে অধিকাংশ রাজনৈতিক দল এই অবস্থানকে একতরফা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য ক্ষতিকর বলে মনে করছে। সাধারণ মানুষের প্রতিক্রিয়া স্পষ্ট বিভাজন দেখা যাচ্ছে। কেউ কেউ আওয়ামী লীগের অংশগ্রহণকে স্বাগত জানাচ্ছেন, মনে করছেন এটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা বাড়াবে। আবার অনেকে প্রশ্ন তুলছেন, যে দল ক্ষমতায় থাকাকালে ব্যাপক দুর্নীতি, দমননীতি ও মানবাধিকারের লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত, তারা কি সত্যিই জনগণের আস্থা ফেরত পেয়েছে? রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেন, বিদেশি চাপ এবং সেনাপ্রধানের রহস্যজনক নীরবতা হয়তো আওয়ামী লীগের পুনর্বাসনের পথে সহায়ক হয়েছে। আবার কেউ বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার চাপে পড়েই এই সিদ্ধান্ত নিয়েছে। দেশ এখন এক জটিল রাজনৈতিক সন্ধিক্ষণে। একদিকে বিএনপির ভেতরে নেতৃত্ব সংকট ও চাঁদাবাজির অভিযোগ, অন্যদিকে রাজপথে আওয়ামী সমর্থকদের ক্রমবর্ধমান তৎপরতা। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, জনগণ কি সত্যিই আওয়ামী লীগকে আবারও ক্ষমতার দৌড়ে দেখতে চায়, নাকি এটি কেবল একটি রাজনৈতিক নাটক যার পরিণতি ঠিক করবে ভোটের মাঠের বাস্তবতা? ভোটের দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে স্পষ্ট হবে, পুরনো শক্তি কি সত্যিই নতুন মুখোশে ফিরছে, নাকি এই গুঞ্জন শেষমেশ মিলিয়ে যাবে রাজনৈতিক কোলাহলের ভিড়ে।